সম্পর্কে সবচেয়ে জরুরি বিষয়টা কি? ভালোবাসা? না, সেটা পরে আসে। সবচেয়ে জরুরি হলো যোগাযোগ। একটা সম্পর্ক তখনই বেঁচে থাকে যখন দুজন মানুষ নিয়মিত কথা বলে, একে অপরকে সময় দেয়, মন খুলে শোনে আর বোঝার চেষ্টা করে। শারীরিক দূরত্ব কোনো সমস্যা নয় যদি আত্মার দূরত্ব না হয়। হাজার মাইল দূরে থেকেও মানুষ কাছে থাকতে পারে যদি তাদের মধ্যে প্রতিদিন একটা আমি আছি বলা হয়। প্রতিদিনের সেই ছোট্ট ছোট্ট খোঁজ, কেমন আছো, আজ কী করলে, খেয়েছো, এই কথাগুলোর মধ্যেই লুকিয়ে থাকে সম্পর্কের অক্সিজেন। এই কথাগুলো বন্ধ হয়ে গেলে সম্পর্ক নিঃশ্বাস নিতে ভুলে যায়। অনিয়ম, চুপ করে থাকা, কথা না বলা, গুরুত্ব না দেওয়া, এসব ধীরে ধীরে সম্পর্ককে মেরে ফেলে। যে মানুষটাকে এক সময় খুব দরকার ছিল, খুব আপন মনে হতো, সেই একটা সময় অচেনা হয়ে যায়। কেননা তাকে সময় দেওয়া হয়নি, কথা বলা হয়নি, ভালোবাসা বোঝানো হয়নি। যদি তুমি কথা না বলো, তার মনের হাল জানবে কীভাবে? যদি তুমি সময় না দাও, সে বুঝবে কীভাবে তুমি এখনও আছো? একটা মানুষ কেবল ভালোবাসি শুনে তো থাকতে পারে না, সে চায় অনুভব করতে। প্রতিদিন, প্রতি মুহূর্তে সে তোমাকেই চায়। আর সম্পর্কটা যখন একতরফা হয়ে যায়, তখন সেই মানুষটা আর চায় না ভালোবাসি, সে চায় মুক্তি। কারণ ভালোবাসা তখন আর শান্তি দেয় না, দেয় বিষণ্ণতা। যে সত্যি ভালোবাসে সে জানে সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া কতটা কষ্টের। সে চায় প্রতিদিন একটু সময় দিতে, একটু সময় কথা বলতে, একটু অনুভব করতে, তুমি এখনও আমার পৃথিবী। আর যে চায় না, তার কাছে সম্পর্কটা বোঝা হয়ে ওঠে। সে আর খোঁজ নেয় না, কথা বলে না, দূরত্বের মাঝেই শান্তি খোঁজে। সেখানে ভালোবাসা থাকলেও সেটা টিকে না। সম্পর্কের ভালোবাসা থাকতে হয় ঠিকই, কিন্তু সেটা শুধু মনের গভীরে রাখলে হয় না। প্রকাশ না করলে, জানানো না হলে, অনুভব না করলে সেই ভালোবাসা এক সময় শুকিয়ে যায়। যোগাযোগ মানে শুধু কথা বলা নয়, যোগাযোগ মানে মনের ভেতর একে অপরকে জায়গা দেওয়া, তার সুখ দুঃখের পাশে দাঁড়ানো, দিনের শেষে একটা তুমি হয়ে ওঠা। একটা সময় আসে যখন মানুষ ক্লান্ত হয়ে পড়ে বারবার বোঝাতে, বারবার চেষ্টা করতে। তখন সে নিজেই থেমে যায়, নিজেকে গুটিয়ে নেয়, আর তখনই সম্পর্ক শেষ হয়ে যায় নিঃশব্দে। তাই যদি সত্যি ভালোবাসো, তবে কথা বলো, খোঁজ নাও, সময় দাও। কারণ যোগাযোগহীনতায় সবচেয়ে আপন মানুষটাও একদিন খুব অপরিচিত হয়ে যায়। কাউকে তোমার পৃথিবী বানানোর আগে 100 বার ভাবো, একটা মানুষ কখনোই কারোর পৃথিবী হতে পারে না, হওয়া সম্ভব না। কখনো কি ভেবে দেখেছো এই পৃথিবীর পুরোটাই জল হলে তুমি ভেসে যেতে, পুরোটাই স্থল হলে তুমি তৃষ্ণায় মরে যেতে। সব কিছুতেই ব্যালেন্স লাগে। সময় থাকতেই প্রশ্ন করো নিজেকে, ভালো লাগা থাকবে। প্রয়োজনের অতিরিক্ত ভালো লাগা মানুষকে অন্ধ করে দেয়। অন্ধ মানুষ একটা হাত পেলেই তাকে ভরসা করতে শুরু করে। সে জানে না ওই হাতটা তাকে গন্তব্যে পৌঁছে দেবে নাকি মাঝপথে ছেড়ে চলে যাবে। অন্ধ মানুষগুলো বেশিরভাগ সময় হেরে যায়, ভুল কাউকে বিশ্বাস করে, তার উপর ভরসা করে নিঃশেষ হয়ে যায়। তাই চোখ থাকার পরেও অন্ধ হয়ে যেও না। এই পৃথিবী হেরে যাওয়া মানুষদের মনে রাখে না। কাউকে পুরো পৃথিবী বানিয়ে ফেলো না, কাউকে পুরো পৃথিবী দিয়েও ফেলো না। কাউকে এক আকাশ সমান ভালোবাসা দেবার আগে ভেবে নিও, এক আকাশের নিচে তারাগোনার স্বপ্ন দেখেছিলে যে মানুষটার সাথে, সেই মানুষটা থাকবে তো? হয়তো একদিন মানুষটা তোমার ওই আকাশটা চুরি করে নিয়ে চলে যাবে। তোমার বুকের ভিতর জমে থাকা মেঘগুলো কিন্তু রয়ে যাবে তখনও। সেই মেঘ ঝরে সমুদ্র সমান অশ্রু হবে। সেই সমুদ্রের তীরে তুমি একা দাঁড়িয়ে থাকবে। তুমি টের পাবে তোমার আকাশবিহীন পৃথিবীতে তুমি ভীষণ একা। কারণ একটা মানুষকে পুরো পৃথিবী বানানোর সময়টাতে তাকে হৃদয় নিংড়ে ভালোবাসা দিয়ে অন্য মানুষগুলোকে তুমি নিজের অজান্তে সরিয়ে দিয়েছিলে অনেক দূরে। নিজের সব কাউকে দিয়ে দিতে হয় না, কিছু দিতে হয় ওই কিছু নিয়ে কেউ চলে গেলে কিছু থেকে যায়, সেই বাকি কিছুকে আগলে ধরে বাঁচা যায়। সব নিয়ে কেউ চলে গেলে শুধু শূন্যতা থেকে যায়। শূন্যতা আগলে ধরে বেঁচে থাকা যায় না, একদমই বেঁচে থাকা যায় না। আপনি না থাকলে আমি কোথায় যাব? আপনি যদি আমাকে ভালো না বাসেন, আমাকে দূরে সরিয়ে দেন, আমি কার দরজায় যাব? সব কিছু ছেড়ে দিয়ে যদি হাঁটতে থাকি কোথায় গিয়ে থাকবো? আমি কাঁদি চুপচাপ, কেউ জানে না, কিন্তু আপনি জানেন। আপনি তো আমার আশা ভরসা, আমার সব কিছুই। সবাই ব্যস্ত হয়ে গেলে আপনি তো কাছে থাকেন, আপনার কাছে আসতে কোনো সময় লাগে না। আপনি তো আমার, পুরোটাই আমার। আমি ডাকার আগেই আপনি সব কিছু শুনতে পান। আপনার জন্য কান্না আসে, কিন্তু শব্দ বের হয় না। মন ভরে আসে, বুকটা ভারী হয়ে যায়। ভাঙা হৃদয়ের ভাষা আপনার চেয়ে ভালো তো আর কেউ বোঝে না।
আপনি তো আমার বোঝার মালিক। মন ভেঙে গেলে আপনি তো জোড়া লাগান, আপনি তো আমার মন মেরামতি করে দেন। আমার কোনো কৃতিত্ব নেই, আপনি না দিলে আমি কিছুই করতে পারতাম না। এখন আর কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না। আছে কিছু অভিমান যা কোনোদিন বলবো না। একটা সম্পর্কের শুরুর আগে মুহূর্ত কি অসাধারণ হয়, তাই না? কত মনোযোগ নিয়ে কথার সংখ্যা বাড়তে থাকে দুজন মানুষ। তার চেয়েও বেশি সুন্দর হয় সম্পর্কের শুরুর মুহূর্তগুলো। মনে হয় এই একটা মানুষ যাকে আমার সবটুকু বলে দিতে মন চায়। শুরুর দিকগুলোতে অনেক সুন্দর সুন্দর স্মৃতির জন্ম হয়, কিন্তু এই স্মৃতিগুলো একটা সময় যন্ত্রণা হয়ে থাকে। দুজন মিলে একে অপরকে নিয়ে কত স্বপ্ন দেখে ফেলে মানুষ। রাগ করে দু চার দিন কথা না বলে থাকা, তারপর আবার সব ঠিক হয়ে যাওয়ার পরের মুহূর্তটা কি অদ্ভুত রকম সুন্দর লাগে সব কিছু। অনুভব হয় আমার একটা ব্যক্তিগত মানুষ আছে। তারপর যখন সম্পর্কের বয়স বাড়ে, হঠাৎ কীভাবে যেন সব কিছু এলোমেলো হয়ে যায়, কথাগুলো ফুরিয়ে যায়। ধীরে ধীরে কথা কম বলার অজুহাত বাড়তে থাকে, কাজের ব্যস্ততা শুরু হয়ে যায়, তারপর শুরু হয়ে যায় কথার আঘাতের পর্ব। আচমকা যেন হঠাৎ করে শুরুর দিনগুলো হারিয়ে যায়। খুব ব্যস্ত থাকি, তাই যোগাযোগ করতে পারি না। ব্যস্ততার অজুহাতের আড়ালে যা লুকিয়ে থাকে মানুষের জীবন আর সত্যি ব্যস্ত। সকাল থেকে রাত কাজ, সংসার, দায়িত্ব আর দৌড়ঝাঁপের মধ্যে কেটে যায়। তবু এই ব্যস্ততা সত্ত্বেও যাকে আমরা ভালোবাসি, যার খোঁজ নিতে মন চায়, তার জন্য একটু সময় তৈরি করে নেওয়া যায়। কারণ ভালোবাসা কখনো সময়ের অপেক্ষা করে না, বরং সময়কে জয় করে ভালোবাসা টিকে থাকে। তবুও যখন কেউ বারবার বলে আমি খুব ব্যস্ত, তাই যোগাযোগ করতে পারছি না, তখন সেটা আর শুধু ব্যস্ততা নয়, একটা অজুহাত, একটা রক্ষা কবচ, যা দিয়ে সে নিজের দূরত্ব বজায় রাখে, অথচ দোষও এড়ায়। এভাবে দিনের পর দিন কারোর কাছ থেকে ব্যস্ততার অজুহাত শুনতে শুনতে মনে হয় আপনি বুঝি তার জীবনে প্রাধান্যের তালিকায় নেই। আপনার খবর নেওয়ার মতো সময় তার ব্যস্ত ক্যালেন্ডারে বরাদ্দ হয়নি। একটা সময় আসে যখন আপনি বুঝে যান এই অজুহাত আসলে অবহেলার আলোতে মোড়কে ঢাকা না ভালোবাসার ঘোষণা।
যে আপনাকে চায় সে সময় খোঁজে না, সময় বানিয়ে নেয়। হোক না সেটা মাত্র 1 মিনিট, তবু আপনি থাকেন তার ভাবনায়, তার খেয়ালে। তবু আপনি হয়ে ওঠেন একটা মেসেজের গুরুত্ব, একটা কলে ফিরে আসার তাগিদা। অন্যদিকে যে মানুষটা আপনার খোঁজে ব্যস্ততার অজুহাত দেখায়, সে হয়তো জীবনের অন্য প্রান্তে ঠিক সময় দিচ্ছে অন্য একজনকে। সেটা আপনার জানা নেই, তবে যা নিশ্চিত, আপনাকে সে আর সময়ের যোগ্য ভাবছে না। মানুষগুলো কি অদ্ভুত! কাছে আসার জন্য কত বাহানা, কত অনুরোধ, তারপর যখন কাছে আসার অনুমতি পায় তাদের আগ্রহ কমে যায়। একটা সময়ের পর দূরে যাওয়ার জন্য ছটফট করতে থাকে। কি ভয়ঙ্কর ব্যাপার সত্যি! এই দুনিয়াতে মানুষের চেয়ে ভয়ঙ্কর আর কিছু নেই।